আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। খুব শিগগিরই বাংলাদেশে সেনা অভ্যুত্থান ঘটবে, বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস। গোপন খবর ফাঁস হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শাহবাগে আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রতীকী কফিন নিয়ে মিছিল শুরু হয়েছে। আরও জানিয়ে দেব, নেত্রকোনায় awamilegue নেতা প্রশান্ত কুমারকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শেখ হাসিনা এবং শেখ রেহানা সহ আরও ১০০ জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশ করা হয়েছে। আরও জানিয়ে দেব, ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে যা বললেন awamilegue নেতা বিপ্লব। এদিকে নির্বাচনে জয়ী হতে পারবে না বলে পিআর পদ্ধতি চাচ্ছে ইসলামপন্থী দলগুলো, জানিয়েছেন বিএনপির গিয়াসউদ্দিন। সবশেষে দেখবেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দেওয়ার নির্দেশে গণ অধিকার পরিষদ নিন্দা জানিয়েছেন।
এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মামলা দেওয়া হয়েছে। এই মামলা 24 ঘন্টার মধ্যে যদি আপনারা প্রত্যাহার না করেন, এর পরবর্তীতে যে আন্দোলন বাংলাদেশে শুরু হবে সেই আন্দোলন বন্ধ করতে পারবেন না।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন ডক্টর ইউনূস সরকার, গোপন খবর এবার ফাঁস হলো। খুব শিগগিরই বাংলাদেশে সেনা অভ্যুত্থান ঘটবে। সংরক্ষিত কোটা নিয়ে ছাত্র বিক্ষোভের জেরে উদ্ভূত পরিস্থিতিতে গত বছর আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার পরই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন নোবেল শান্তিপ্রাপক ডক্টর ইউনূস। বাংলাদেশে সেনা অভ্যুত্থান আসন্ন, ঘটনা প্রবাহ যেন সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। পদ্মাপাড় অর্থাৎ বাংলাদেশের আকাশে ফের অশান্তির কালো মেঘ। কিন্তু গত এক বছরেও বাংলাদেশের অশান্তি কমার কোনো নাম নেয়নি, বরং অভিযোগ সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়েছে। বাংলাদেশে মাথাচাড়া দিয়েছে মৌলবাদ। এহেন যখন পরিস্থিতি, তখন জানা যাচ্ছে সোমবার জরুরি বৈঠক করে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বৈঠকে বসে সেনাবাহিনী। বাংলাদেশের জাতীয় ঐক্যের সরকার গঠনের পরিকল্পনা করছে সেনাবাহিনী। সূত্রের খবর, খুব শিগগিরই বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে অপসারণ করে ক্ষমতা গ্রহণ করতে পারে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের নেতৃত্বে জরুরি বৈঠকে ৫ জন লেফটেন্যান্ট জেনারেল, ৮ জন মেজর জেনারেল, স্বাধীন ব্রিগেডের কমান্ডিং অফিসার সহ সেনা সদর দপ্তরের শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন, যা আগামীর দিনে সম্ভাব্য কোনো বড় পদক্ষেপকে ইঙ্গিত করছে বলেও ওয়াকিবহাল মহলের। এদিকে শাহবাগে আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রতীকী কফিন নিয়ে মিছিল করা হয়েছে। আর এই মিছিল করেছে বাংলাদেশ রিপাবলিক পার্টি। আসিফ নজরুল উপদেষ্টা পরিষদে গিয়ে মৃত হয়ে গেছেন বলে মন্তব্য করছে দলটি। ৬ জুলাই বিকেলে জুলাই গণহত্যার বিচারকার্য স্থবিরতার প্রতিবাদে শাহবাগে এ প্রতীকী কফিন মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বাংলাদেশ রিপাবলিক পার্টির সভাপতি মেজর জেনারেল মেহেদী হাসান বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো দৃশ্যমান বিচার হয়নি। আমার ভাইয়েরা কবরে শুয়ে আছে, কিন্তু খুনিরা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। তিনি বলেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল উপদেষ্টা পরিষদে গিয়ে মৃত হয়ে গেছেন। আমরা মৃত আসিফ নজরুলকে চাই না, আমরা জুলাইয়ের আসিফ নজরুলকে চাই। মেহেদী হাসান আরও বলেন, অবিলম্বে জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে এবং এই বাংলার মাটিতেই জনগণের সামনেই খুনি হাসিনাকেই বিচার করতে হবে। এদিকে নেত্রকোনায় awamilegue নেতা প্রশান্ত কুমারকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার 11:30টার দিকে গাজীপুরের টঙ্গীর দত্তপাড়া এলাকায় একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দলীয় সূত্রে জানা যায়, awamilegue সরকারের পতনের পর গত 17 আগস্ট থেকে নেত্রকোনার 10টি থানায় awamilegue এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে অন্তত 60টি মামলা হয়। এসব মামলায় আসামির সংখ্যা ৬,০০০-এর বেশি। নেত্রকোনা মডেল থানা এবং বারোহাটা থানায় দায়ের হওয়া মামলায় প্রশান্তকে অন্তত ৮টি মামলায় আসামি করা হয়েছিল, কিন্তু তিনি আত্মগোপনে থাকার পরে গত ২০শে জুন সকালে তার নেতৃত্বে awamilegue এর ব্যানারে ঝটিকা মিছিল হয়। জেলা শহরের বড়বাজার এলাকা থেকে মিছিল শুরু করে ছোটবাজার এলাকায় awamilegue এর দলীয় কার্যালয়ের সামনে এলে প্রশান্ত কুমার রায় বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বক্তব্য দিয়েছেন। এসব কর্মসূচির ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে, আর সেই কারণেই প্রশান্ত কুমারকে আটক করেছে পুলিশ। এদিকে আসন্ন নির্বাচনে জয়ী হতে পারবে না বলে পিআর পদ্ধতি চাচ্ছে না ইসলামিক দলগুলো, জানিয়েছেন বিএনপির গিয়াসউদ্দিন। তিনি বলেন, ৫ই আগস্ট হওয়ার পর অনেকগুলো দল এমনভাবে উৎফুল্ল হয়ে গেল যেন তারা আগামীকালই ক্ষমতা পেয়ে যাবে। তাদের কথাবার্তা, হুমকি ধামকিতে ঠিক এমনই মনে হয়েছে। নির্বাচনে দাঁড়িয়ে তাদের পক্ষে বিজয় সম্ভব নয় বলেই তাই আজ তারা ষড়যন্ত্রের জাল বুনছেন। অনেক জায়গা এমনও আছে যেখানে তাদের কোনো প্রার্থী নেই, সেখানে জনগণের মধ্য থেকে নির্বাচন করে বিজয় লাভ করার কোনো সম্ভাবনা নেই। তাই তারা এখন আনুপাতিক হারে ভোটের কথা বলছে। ৫ই জুলাই বিকেলে সিদ্ধিরগঞ্জে সদস্য নবায়ন এবং প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান অনুষ্ঠিত হয়। ৮ নং ওয়ার্ড বিএনপির আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন গিয়াসউদ্দিন। গিয়াসউদ্দিন বলেন, এটা তো এদেশের জন্য গ্রহণযোগ্য হবে না, সেটাও তারা বোঝে, কারণ এদেশের মানুষ জনপ্রতিনিধিকে নিজের পাশে সবসময় পেতে চায়। বাংলার মানুষ একটি মুরগিকেও মেরে ফেললে তার মেম্বার এমপি কাউন্সিলের কাছে বিচার নিয়ে যায়। এই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে জনগণ কার কাছে যাবে? তারা পিআর পদ্ধতি চাচ্ছে কারণ ৫ই আগস্টের পর তারা মনে করেছিল তারা হয়তো ক্ষমতা পেয়ে যাবে, কিন্তু যখন দেখছে তারা ক্ষমতায় যেতে পারছে না তখন তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। এটাই হলো তাদের নতুন ষড়যন্ত্র। ওদের উদ্দেশ্য ভালো নয়, তাদের উদ্দেশ্য সম্পর্কে আমাদের সবাইকে খেয়াল করতে হবে। এ পদ্ধতিতে জনগণ যাকে পাশে পেয়েছে তাকে ভোট দিতে পারেনি। সাবেক এই এমপি বলেন, ডক্টর ইউনূসকে অনেক সম্মান করি, কিন্তু তিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা সত্ত্বেও যদি মানুষের কপালে চিন্তার ভাঁজ এবং অস্থির অবস্থায় থাকে তাহলে সে কি করে স্বাভাবিকভাবে থাকতে পারে? সারা দেশের মানুষের মাঝখানে অস্থিরতা এবং অশান্তি বিরাজ করছে।
সকলের মাঝখানে যে অবিশ্বাস বিরাজ করছে তা আপনার মতো একজন সম্মানী ব্যক্তি থাকতে এগুলো কেন হবে? দেশের কল্যাণ কি কাজ করবেন সেটা বড় না। মানুষের এই দুশ্চিন্তা, অবিশ্বাস দূর করা আপনার জন্য প্রথম প্রয়োজন। আর এগুলো দূর করার একমাত্র উপায় হলো অতি দ্রুত নির্বাচন ব্যবস্থা করতে হবে, সাথে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাও করতে হবে। না হলে মানুষের মনে যে অবিশ্বাসের বীজ হয়েছে সেটি উৎপাদন করে আপনার দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশের মানুষ সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে জানে। আপনারা নির্বাচিত নন, কিন্তু আপনি সম্মানিত বলে আপনাকে সম্মান দিয়ে মেনে নিয়েছে, কিন্তু কতকাল মেনে নেবে সেটাও প্রশ্ন। সাবেক এই এমপি আরও বলেন, বিএনপি দেশের সর্ববৃহৎ একটি দল এবং তারেক রহমান হচ্ছে সবথেকে জনপ্রিয় একজন নেতা। এই দলের সদস্য পদে যিনি নাম রাখা হবে সে সারা বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ পাবে। এছাড়াও একটি গ্রহ দলের আপনি সদস্য বলে ও গৌরবও অর্জন করতে পারেন। এদিকে ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে যা বললেন আওয়ামী লীগের নেতা। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে আবারও দেশে ফিরে আসবেন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহ সভাপতি ডক্টর রব্বি আলম। বুধবার ভারতীয় বার্তা সংস্থা এনআই এর বরাতে এ খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে রাব্বি আলমকে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা এবং হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে উল্লেখ করা হয়। এ আইনকে রাব্বি আলম বলেন, খুব শিগগিরই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের তরুণরা ভুল করছেন, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদেরকে ভুল পথে নেওয়া হয়েছে। এছাড়া হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদও দেয় রাব্বি আলম। রাব্বি বলেন, আমাদের অধিকাংশ নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং আমরা ভারত সরকারের প্রতি কৃতজ্ঞ রয়েছি।